আসসালামু আলাইকুম, welcome to sweet and savoury channel. দুটো ডিম এবং চুলাতে তৈরি করে দেখাবো সুন্দর এই পাউন্ড কেকটা। আমরা তো বাহির থেকে পাউন্ড কেক চড়া দামে কিনে খাই, তাই না? যদি বাসায় ঝটপট করে অল্প উপকরণ দিয়ে এই পাউন্ড কেকটা তৈরি করা যায়, তাহলে বাইরে থেকে কেন কিনে খাবো? চলুন কীভাবে তৈরি করেছি দেখে নেওয়া যাক। আমি এখানে দুটো ডিম নিয়ে নিয়েছি বাটিতে। অবশ্যই রুম টেম্পারেচার হতে হবে, তাছাড়া ফ্রিজে থাকলে এটাকে আধা ঘন্টা আগে বের করে রাখবেন। একটা হ্যান্ড উইক্স দিয়েও এটা করতে পারেন, বা এরকম বিটার মেশিন থাকলে বিট করতে পারেন। বিটার মেশিনটা দিয়ে করলে তাড়াতাড়ি হয়, তার জন্য আমি বিটার মেশিন দিয়ে করে দেখাচ্ছি। এখানে হাফ কাপের মতো চিনি দিয়ে দিয়েছি। অবশ্যই খেয়াল রাখতে হবে গলে যাওয়া পর্যন্ত বিট করতে হবে। তারপর এখানে হাফ কাপের মতো তেল দিয়ে দিয়েছি। তেল দিয়ে আবার বিট করে নিচ্ছি। দেখবেন আস্তে আস্তে ডিমের কালারটা চেঞ্জ হয়ে যাবে। এভাবে করে আমি ভালোভাবে বিট করে নিচ্ছি চিনিটা গলে যাওয়া পর্যন্ত। তারপর এর মধ্যে সামান্য ভ্যানিলা এসেন্স দিয়ে দেবো, এক চামচের মতন দিয়ে দিচ্ছি। দিয়ে আবার ভালোভাবে বিট করে নেব। ভালোভাবে বিট হয়ে গেলে এর মধ্যে আমি শুকনো উপকরণগুলো দিয়ে দেব। প্রথম আমি এক কাপের মতো ময়দা নিয়ে নিচ্ছি, তার মধ্যে এক চামচ বেকিং পাউডার মিক্সড করে নিচ্ছি এবং হাফ চামচের মতন লবণ দিয়ে দিলাম। ভালোভাবে মিশিয়ে এটাকে আমি তিনবারে চেলে নেব। প্রথমবার একটু চেলে নিয়ে ডিমের সাথে ভালোভাবে মিশিয়ে নেব। ভালোভাবে মিশিয়ে নিচ্ছি একটা হ্যান্ড উইক্স দিয়ে আলতো করে এভাবে মিশিয়ে নিতে হবে। তারপর আবার চেলে নিচ্ছি সেকেন্ডবারের মতন। এভাবে করে অল্প অল্প করে আমি ডিমের সাথে ময়দাটা মিশিয়ে নেব। আলতো হাতে এভাবে মিশিয়ে নিতে হবে। তারপর থার্ডবারে এটা আমি পুরোটা দিয়ে দিব, ভালোভাবে মিক্সড করে নেব। এটা মিশে গেলে যদি আপনাদের মনে হয় বেটারটা একটু টাইট মনে হচ্ছে, তাহলে একটু লিকুইড দুধ দিয়ে দিবেন। আর লিকুইড দুধটা অবশ্যই রুম টেম্পারেচার হতে হবে, ঠান্ডা দিবেন না এবং গরমও দিবেন না। নর্মাল নর্মাল দুধ দিয়ে এটাকে বেটারটাকে মিক্সড করে নেবেন। আমার হাফ কাপের মতনই দুধটা লেগেছে। আমি এটাকে ভালোভাবে মিক্সড করে নিচ্ছি।
এখন আমি একটা কেক মোল্ড নিয়ে নেব। এটা লম্বা আট ইঞ্চি এবং পাশে চার ইঞ্চি। এটার মধ্যে আমি অয়েল মেখে রেখেছিলাম এবং একটা লেখালেখি কাগজ দিয়ে দিয়েছি। তার মধ্যে আমি কিছু বেটার দিয়ে দিলাম। তারপর এর মধ্যে আমি ডেয়ারি মিল্ক চকলেট দিয়ে দেব। আর চকলেটটা অপশনাল, এটা আপনারা দিলে দিবেন, না দিলে সমস্যা নেই।
আমার বাচ্চারা একটু পছন্দ করে তাই আমি এটা দিয়ে দিচ্ছি।
বাকি বেটারটা দিয়ে একটু ট্যাপ করে নিচ্ছি।
তার উপর আমি কাঠবাদাম দিয়ে একটু
সাজিয়ে নেব।
বাদামটা হলো অপশনাল, এটা আপনারা
না দিলেও হবে। আরও অন্য ধরনের বাদাম দিতেও পারেন এর উপরে, যেমন কাজু বাদাম এবং কিশমিশ দিয়েও সাজিয়ে নিতে পারেন। খেতে ভীষণ মজা লাগে, তাই আমি দিচ্ছি। আর না দিলেও সমস্যা নেই, এটা এমনিতেও খুবই ভালো লাগে খেতে। এভাবে করে সবগুলো আমি কাঠবাদাম সাজিয়ে নেব।
পাঁচ মিনিট আগে আমি চুলার মধ্যে একটা হাঁড়ি বসিয়ে দিয়েছিলাম গরম হওয়ার জন্য।
এর মধ্যে আমি একটা স্ট্যান্ড বসিয়ে কেকটা দিয়ে দিলাম হওয়ার জন্য এবং একটা ঢাকনি দিয়ে ঢেকে দিলাম। ঢাকনিটা অবশ্যই এমনভাবে ঢাকতে হবে যেন বাতাস না বের হয়, আর চুলা আঁচটা এরকম মিডিয়াম থাকতে হবে। চল্লিশ মিনিটের জন্য আমি এটা বেক করতে দিয়েছিলাম। চল্লিশ মিনিট পর দেখেন আমি খুলে দেখাচ্ছি কেকটা সম্পূর্ণ হয়ে গেছে, চেক করে নিলাম। এখন এটা তুলে নেব ঠান্ডা হওয়ার জন্য। আর ঠান্ডা হওয়ার আগে আমি একটু চকলেটের গুঁড়ো দিয়ে দিলাম। এটাও অপশনাল, এটা আপনারা দিলে দিবেন, না দিলে সমস্যা নেই। আর এটা অবশ্যই গরম অবস্থা দিলে একটু চকলেটটা গলে যায়, খেতে ভালো লাগে, তাই আমি গরম অবস্থা দিলাম। ঠান্ডা হলে আপনাদের দেখাচ্ছি কীরকম হয়েছে আমার এই পাউন্ড কেকটা। ঠান্ডা হয়ে গেছে। এখন আমি একটা নাইফ দিয়ে চারপাশে ছাড়িয়ে নিচ্ছি। এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই SUBSCRIBE করবেন এবং LIKE শেয়ার COMMENTS করবেন। আর এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার Facebook লিঙ্কটা দেওয়া থাকবে, অবশ্যই সেখানে LIKE শেয়ার ফলো দিয়ে রাখবেন।
আমি চেষ্টা করি বাসা থাকা কিছু উপকরণ দিয়ে আমার রেসিপিগুলো তৈরি করার জন্য, যেন আপনারা সহজে তৈরি করতে পারেন।
আর আমার রেসিপি অবশ্য ভালো লাগলে বানিয়ে খাবেন আর আমাকে কমেন্টস করে জানাবেন কেমন হয়েছে। আমি চারপাশে কাগজটা খুলে দিচ্ছি, খুলে আপনাদেরকে কেটে দেখাচ্ছি কতটা soft এবং কত সুন্দর হয়েছে ভিতরটা। আর এবার যদি বাচ্চাদের বানিয়ে দেন, বাচ্চারা খুবই খুশি হবে। এটা টিফিনে, বিকেলের নাস্তা, যে কোনো টাইমেই বানিয়ে দিতে পারেন, সবাই খুশি হয়ে যাবে এবং মেহমানদেরকেও বানিয়ে খাওয়া যাবে। দেখেন কতটা soft হয়েছে। অবশ্যই বানিয়ে খাবেন আর আমাকে কমেন্টস করে জানাবেন কেমন হয়েছে। আমি একটা কেটে তুলে দেখাচ্ছি, দেখেন ভিতরে চকলেটটা গলে গেছে এবং কতটা soft. আমি ভেঙে দেখাচ্ছি কেমন হয়েছে। ভিতর থেকে একটা আমি নিয়ে নিচ্ছি, দেখেন ভেঙে দেখাচ্ছি কতটা soft হয়েছে আর খেতে মাশাআল্লাহ অনেক মজা হয়েছিল। অবশ্যই বানিয়ে খাবেন আর COMMENT করে জানাবেন কেমন হয়েছে। আপনাদের কমেন্টের আশায় থাকলাম। আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।